চাঁদ সিতারা, তুমি জ্বালিয়ে আলো ধরা তলে, খুশি মানাই চাঁদ সিতারা, তুমি জ্বালিয়ে আলো ধরা তলে,
খুশি মানাই চাঁদ সিতারা।
দিনের দাওয়াত হাতে নিয়ে পৌঁছালে তুমি মানব তরে, জাহিলি যুগের রীতি নীতি কেটে গেল সব তোমার নূরে। দিনের দাওয়াত হাতে নিয়ে পৌঁছালে তুমি মানব তরে, জাহিলি যুগের রীতি নীতি কেটে গেল সব তোমার নূরে। দিনের দাওয়াত হাতে নিয়ে পৌঁছালে তুমি মানব রূপে, জাহিলি যুগের রীতি নীতি কেটে গেল সব তোমার নূরে। মোহাম্মতে বড় বেকুলি, মোহাম্মতে বড় বেকুলি, ধন্য হতে চাই তোমার দ্বারা, তুমি জানলে আলো ধরা তলে, খুশি মানাই চাঁদ সিতারা, তুমি জানলে আলো ধরা তলে, খুশি মানাই চাঁদ সিতারা। সবার সেরা নবী তুমি, সবার সেরা নবী তুমি, আলোয় ভরিয়ে দিলে এই ধরায়, তুমি জানলে আলো ধরা তলে, খুশি মানাই চাঁদ সিতারা, তুমি জানলে আলো ধরা তলে, খুশি মানাই চাঁদ সিতারা, তুমি জানলে আলো ধরা তলে, খুশি মানাই চাঁদ সিতারা। সবার সেরা নবী তুমি, সবার সেরা নবী তুমি, আলোয় ভরিয়ে দিলে এই ধরায়, তুমি জানলে আলো ধরা তলে, খুশি মানাই চাঁদ সিতারা,
তুমি জানলে আলো ধরা তলে,
খুশি মানাই চাঁদ সিতারা, তুমি জানলে আলো ধরা তলে,
খুশি মানাই চাঁদ সিতারা।
মদিনায় যখন নবী গেলেন, মদিনার মানুষ খুশি হলেন, তারা আল-বদর ধ্বনি তুলে নবীজিকে সব খুশি করে। মদিনায় যখন নবী গেলেন, মদিনার মানুষ খুশি হলেন, তারা আল-বদর ধ্বনি তুলে নবীজিকে সব খুশি করে। মদিনায় যখন নবী গেলেন, মদিনার মানুষ খুশি হলে, তারা আল-বদর ধ্বনি তুলে নবীজিকে সব খুশি করে। তোমার নূরে সব আলোকিত, তোমার নূরে সব আলোকিত, খুশিতে সবাই পাগল পারা। তুমি জানলে আলো ধরা তলে খুশি মানায় চাষি তারা। তুমি জানলে আলো ধরা তলে খুশি মানায় চাষি তারা। তুমি জানলে আলো ধরা তলে খুশি মানায় চাষি তারা। সবার সেরা নবী তুমি, সবার সেরা নবী তুমি, আলোয় ভরিয়ে দিলে এই ধরায়। তুমি জানলে আলো ধরা তলে খুশি মানায় চাষি তারা।
তুমি জানলে আলো ধরা তলে
খুশি মানায় চাষি তারা। তুমি জানলে আলো ধরা তলে খুশি মানায় চাষি তারা। সবার সেরা নবী তুমি, সবার সেরা নবী তুমি, আলোয় ভরিয়ে দিলে এই ধরায়। তুমি জানলে আলো ধরা তলে খুশি মানায় চাষি তারা। তুমি জানলে আলো ধরা তলে খুশি
মানায় চাষি তারা।
মিছি দুনিয়ায় মায়ায় ভরা, কি হবে মোদের পরিণতি? নবী ছাড়া নাই মোদের গতি, সারা জাহান গাই তোমার খ্যাতি। মিছি দুনিয়ায় মায়ায় ভরা, কি হবে মোদের পরিণতি? নবী ছাড়া নাই মোদের গতি, সারা জাহান গাই তোমার খ্যাতি। মিছি দুনিয়ায় মায়ায় ভরা, কি হবে মোদের পরিণতি? নবী ছাড়া নাই মোদের গতি, সারা জাহান গাই তোমার খ্যাতি। আবু সালেহ কি তোমার শানে, আবু সালেহ কি তোমার শানে, দরুদ জপে যাই সারা বেলা। তুমি জানলে আলো ধরা তলে খুশি মানায় চাষি তারা।
তুমি জানলে আলো ধরা তলে
খুশি মানায় চাষি তারা। তুমি জানলে আলো ধরা তলে খুশি মানায় চাষি তারা। সবার সেরা নবী তুমি, সবার সেরা নবী তুমি, আলোয় ভরিয়ে দিলে এই ধরায়। তুমি জানলে আলো ধরা তলে খুশি মানায় চাষি তারা। তুমি জানলে আলো ধরা তলে খুশি মানায় চাষি তারা। তুমি জানলে আলো ধরা তলে খুশি মানাই চাঁদ সিতারা। আচ্ছা, যে কোনো যে কজন আছে সকাল মিলে একবার তাকবীর দাও দেখি, নারী তাকবীর। আরো জোরে হবে দেখি, নারী তাকবীর। সকলে মিলে দাও দেখি, নারী তাকবীর, নারী তাকবীর। তোমার শুন শুনে থাকি সে বিখ্যাত শিল্পী আমার ওস্তাদ হুজুর এমডি আবু সালেহ ভাইজানের কণ্ঠ থেকে নিত্য নতুন কালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। একদম প্লেন আওয়াজ আছে, একটু সুন্দর করে মিষ্টি সাউন্ড করো। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين أو كما قال عليه الصلاة والسلام। নবিয়ানা মেম্বারে বসে থাকা ওলামায়ে কেরাম এবং আমার সহপাঠী ভাইরা, সামনে বসে থাকা কচি কাচারা, মাসুম মাসুম বাচ্চারা, তরুণ নওজোয়ান যুবকেরা, মুরব্বিয়ানে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, পর্দানাসীনা ধার্মিকা আমার আম্মা জান বুবু জানেরা, আমার অন্তরের স্থান থেকে সালাম দিচ্ছি। সকলের সালামের জবাবটা দিল থেকে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া সেই মহান স্রষ্টা ইলাহি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এমন একটি পূত পবিত্র মাহফিলে বেহেশতের বাগানে অল্প সময়ের জন্য বসিয়ে কিছুক্ষণের জন্য নাত ও হামদ আল্লাহ শুনবার মতন তৌফিক দান করেছেন। সেই মহান স্রষ্টা ইলাহি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য লাখ কোটি শুকরিয়া। সকলে উচ্চ স্বরে উচ্চ রবে দিল উজাড় করে বলুন আলহামদুলিল্লাহ, মানে একটু জোরে সরে বলো আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানায় আকাই নামদার তাজদারে মদিনা দুলহাই মদিনা হুজুরে পুর নূর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়ে এখনো পর্যন্ত রব্বি হাবলিয়া উম্মতি উম্মতি করে কাঁদে। আমরা ভারতবর্ষের জমিন থেকে জানাই অসংখ্য লাখ কোটি কোটি দরুদ ও সালাম। সকলে উচ্চ স্বরে উচ্চ রবে দিল উজাড় করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করবেন আল্লাহ পাক আমাদের সবাইয়ের মুখ থেকে জবান থেকে সুস্থ হালাতে সুস্থ জবানে কিছু নাত কিছু হামদ আল্লাহ বলিয়ে নেয়, সেই মোতাবেক আমাকে এবং আপনাদের সকলকে।